মোনা, ভিডিওটা একদম স্কিপ করবো না, পুরো ভিডিওটা দেখো। তোমার বাবা তোমার পায়ে একটা জিপিএস ট্র্যাকার লাগাই দিছে, যেন সে বুঝতে পারে তুমি স্কুল পালিয়ে আসলে কোথায় যাও, মানে আমার সাথে দেখা করতে আসো। তুমি এক্ষুনি এক কাজ করো, তোমার পায়ে যে জিপিএস ট্র্যাকারটা লাগানো আছে এটা এক্ষুনি ছুঁড়ে ফেলো।
আয় করে আয়।
এটা কি?
হ্যাঁ বাবা আসছি।
মনে হইতেছে হীরা টিরা নাকি? কে দিল? ঠিক যাই দিছে দিছে, আমার তো কাম হইব। এটা বিক্রি করে আজকে আমি সিদ্ধি খামু, এক কলকি গাঞ্জা কিনা আহ খামু। এখন যাই এটা বিক্রি করি। দয়াল তুমি যাচ্ছ, তুমি যাচ্ছ, এটা আমি মানি দয়াল, তুমি যাওয়ার ব্যবস্থা করে দিছো। আজকে আমি এটা বেচতে সিদ্ধি খামু।
হ্যাঁ মা, যা, তোর স্কুল চলে আসছে।
আচ্ছা বাবা, আমি যাচ্ছি তাহলে।
হ্যাঁ যা, যাও। তোমার স্যান্ডেলের সাথে আমি জিপিএস লাগিয়ে দিয়েছি। প্রতিদিন তুমি আমার চোখকে ফাঁকি দিয়ে স্কুল থেকে কোথায় কোথায় ঘুরে বেড়াও আমি দেখতে পাই না। আজ ওই জিপিএস এর মাধ্যমে আমি তোমার সব লোকেশন খুঁজে বের করব এবং তোমার পিছু নেব। হ্যাঁ, তোমার পিছু আজকে আমি নেবই, কোথায় যাও আমি দেখব।
চলে আসছো? তোমার বাবা কিছু বুঝতে পারে নাই তো?
না, বাবা একদমই কিছু বুঝতে পারে নাই। বাবা বুঝার আগে আমার স্যান্ডেল থেকে জিপিএস ট্র্যাকারটা বের করে ফেলে দিয়েছি। বাট একটা কথা আলিফ, আমার বাবা আমার স্যান্ডেলে জিপিএস ট্র্যাকার লাগাইছে, অথচ আমি জানি না, তুমি জানলে কি করে আমাকে বলো তো?
আল্লাহ যেটা করে সেটা সব সময় ভালোর জন্য করে। আমি যখন তোমাদের বাসার সামনে দিয়ে আসতেছিলাম তখন হুট করে আমার চোখ পড়ছে যে তোমার বাবা তোমার স্যান্ডেলের সাথে জিপিএস ট্র্যাকার লাগাইতেছে। আমি কি করবো ইনস্ট্যান্ট কোনো আইডিয়া না পেয়ে আমার ফোন একটা ভিডিও করে রাস্তায় ফেলে রেখে আসছি, যেন তুমি কোনোভাবে ব্যাপারটা জানতে পারো। দেখছো, যেটা হয় সেটা সবসময় ভালোর জন্য হয়। যাক আলহামদুলিল্লাহ, আজকে যেহেতু তোমার বাবা সন্দেহ করে জিপিএস ট্র্যাকার লাগাই দিচ্ছে, তার মানে আজকে তো তোমার বাবা তোমাকে খুঁজে পাবে না, যেহেতু তুমি ফেলে দিছো। আজকের পর থেকে তোমার বাবার কোনোদিন সন্দেহ করবে না। সে ভাববে তার মেয়ে প্রতিদিন ঠিক মতো স্কুলে যাচ্ছে, স্কুল থেকে বাসায় আসতেছে। এখন থেকে আমরা প্রতিদিন ঘুরতে পারবো, যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবো, মজা করে প্রেম করতে পারবো।
চলো তাহলে আজকে ঘুরতে যাই।
আজকে জিপিএস লাগিয়ে দিয়েছি, আজকে যেখানেই যাও আমার কাছে ধরা পড়বে। হ্যাঁ, কিন্তু এদিকে কোথায়? এদিকে দেখালো, কিন্তু এদিকে আমার মেয়ে কই?
এখানেই তো। এই এই জিনিসটা তুমি কই পেয়েছো?
দিছে দয়ালে আমারে দিছে সিদ্ধি খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ছি ছি, এটা আমি কি করেছি? আমার মেয়েকে আমি সন্দেহ করেছি, বাবা হয়ে মেয়েকে সন্দেহ করেছি। না না না, ছি, না, আমি এটা ঠিক করিনি, এটা ঠিক করিনি।